সবাই বলে সালাবাতুল আনসারী আল্লাহর নবীর সামনে বসে ঝরঝর করে কাঁদছে, আল্লাহর নবীর সামনে বসে ঝরঝর করে কাঁদছে। আল্লাহর নবী বলছেন, বাবা সালাবা, কেন কাঁদছো বাবা, কি জন্য কাঁদছো? সালাবাতুল আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সালাবা তো আপনার সব সুন্নাত মানতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সব সুন্নাত মানতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি আপনাকে মহব্বত করতে পারবো না? তাহলে আমি কি আপনাকে ভালোবাসতে পারবো না? রাসূল বলে, বাবা সালাবা, তুমি কোন সুন্নাতটা মানতে পারোনি? সালাবাতুল আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে বলেছেন আর নিকাহু মিন সুন্নাতি, বিবাহ হলো আপনার সুন্নাত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বিবাহ নামক সুন্নাতটা আদায় করতে পারি, আমি ওই বিবাহ নামক সুন্নাতটা আদায় করতে পারিনি। রাসূল বলে, বাবা কেন, কিসের জন্য তুমি বিবাহ নামক সুন্নাতটা আদায় করতে পারোনি? সালাবাতুল আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার দেখতে বড্ড খারাপ, আমি কালো, ঠোঁট দুটো একটু ফোলা ফোলা, ইয়া রাসূলুল্লাহ আমি একটু বেটে, মক্কার কোন মানুষ আমার মেয়ে দেয় না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জন্য আমার বিবাহ করা হয়নি। আল্লাহ রসুল বললেন, বাবা সালাবা, তোমার দিলে কি এই মহাব্বত আছে যে আমি রাসূলুল্লাহ আমাকে প্রেম করবে, আমার সাথে মহাব্বত করবে? সালাবাতুল আনসারী শুধু ঝরঝর করে কাঁদছে আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কথা শোনালেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে মহাব্বত ভালোবাসা করব বলে আমি সালাবা আপনাকে আমার বিবাহের কথাটাও বলে দিয়েছি, যখন আমি বিবাহ করিনি, কারণ আপনি বলেছেন আর নিকাহ মিন সুন্নাতি, বিবাহ হলো আমি নবী আমার সুন্নাত। আপনি আবার বলেছেন আর নিকাহ নিসফুল ঈমান, বিবাহ হলো ঈমানের অর্ধেক। ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো বিবাহ করতে পারিনি। রাসূল বললেন, বাবা সালাবা, দুঃখ কষ্ট নেওয়ার কিছু নেই, আমি রাসূলুল্লাহ আজকেই তোমার বিবাহ দেব। একবার জোরে বলেন, মন খুলে হয় না? আচ্ছা, বিবাহ দিচ্ছেন কে বলেন তো? সবাই বলে কেন আপনারা বুঝতে পারছেন না আমার ভাষা? না আমি ইংরাজিতে বলছি? বলে বুঝতে পারছেন না? সবাই বলে, একটু কথা বললে তাহলে বুঝতে পারি আমি যে ভাই হ্যাঁ আমি বলছি, ভাইরা বুঝতে পারছে। বলে হ্যাঁ, এই পিছনের ভাইগুলো, এই কোনাগুলো কথা বলে না কেন? বিবাহ দিচ্ছে কে? রাসূলুল্লাহ দিচ্ছে। একটু হেসে একটু নড়ে চড়ে লাও, রাগ আছে? আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা গণেরা, আল্লাহ রসুল বলছে, বাবা সালাবা, দুঃখ কষ্ট পাওয়ার কিছু নাই, আমি রসুলুল্লাহ আজকেই তোমার বিবাহ দেব। আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আর বলে, রব্বি আল্লাহ, আপনি আমার এই সুন্নাতটা, রাসূলুল্লাহর এই বিবাহ নামক সুন্নাতটা মানার মতন তৌফিক দান করো। জোরে বলেন না সুবহান।
সালাবাতুল আনসারীকে আল্লাহ নবী বললেন, এই বাবা সালাবা, তোমার যে বিবাহ দেবো বলেছি, তুমি চলে যাও মক্কার সব থেকে ধনী ব্যক্তি যার নাম হলো আব্দুল ওয়াহাব। কি বলেছি? আব্দুল ওয়াহাব। ওই আব্দুল ওয়াহাবের ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, তুমি গিয়ে আব্দুল ওয়াহাবকে বলো আমি রাসূলুল্লাহ বিবাহের প্রস্তাব দিয়েছি, আমি রাসূলুল্লাহ বিবাহের প্রস্তাব দিয়েছি, তুমি একটু গিয়ে বলো। সালাবাতুল আনসারী ছুটে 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 চলে যায় আব্দুল ওয়াহাবের ঘরে, গিয়ে সালাম একবার দুবার তিনবার দেয়, সালামের উত্তর আসে না। চতুর্থবার ফের পুনরায় যখন সালাম দিয়েছে, আব্দুল ওয়াহাব দরওয়াজাটা খুলে বুকটা ফুলিয়ে বলছে, কে বাবা, তুমি কে, কিসের জন্য এসেছো, কি দরকার? বলে আল্লাহ রসুল পাঠিয়েছে। বলে রসুল পাঠিয়েছে কিসের জন্য? বলে আপনার মেয়ের সাথে একটু বিবাহর পাইগাম নিয়ে রসুল পাঠিয়েছে। যখন এই কথা বলেছে, আল্লাহর নবীর সাহাবী সালাবাতুল আনসারী ওই আব্দুল ওয়াহাব বড্ড রেগে গেলেন, হাত দুটো গুটিয়ে বলছে, তোমার সাহস বটে, ফিরে যাও, তুমি চেহারার দিকে দেখেছো, তুমি কালো, তোমার দেখতে ভালো না, তুমি কি, তুমি কি আমার মেয়েকে বিবাহ করবে, তোমার লজ্জা লাগলো না? সালাবাতুল আনসারী কাঁদতে কাঁদতে রসুলের কাছে ফিরে গেল। রসুলুল্লাহর কাছে ফিরে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো তাড়িয়ে হাঁকিয়ে দিয়েছে। রসুল বললেন, বাবা সালাবা, এবারে যাও, আব্দুল ওয়াহাবের মেয়ের সাথে তোমার বিবাহ এবার হয়ে যাবে। একবার জোরে বলেন, সবাই মিলে বলেন না।
মুসলমান ঘরে ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, ও যুবকেরা, ও নবীর দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, তাই তো একটুখানি বলে দিয়ে যায়, আমার যুবক ভাইদেরকে বলে দিয়ে যায়,
আপনার চরিত্র যদি ঠিক করতে পারেন, মনের নফসটাকে যদি ঠিক করতে পারেন, আল্লাহ পাকের সাহায্য আসবে। আর যদি নিফসের খোলে, যদি মনের খোলে খারাপ ধারণা আসে, মনের খোলে যদি কুধারণা আসে, আল্লাহ সাহায্য আপনি পাবেন না।
ও যুবকেরা, ও নবীর দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আমি সালাবা আমাকে পাঠিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়েছিলাম,
আব্দুল ওয়াহাব তাড়িয়ে দিয়েছে, আব্দুল ওয়াহাব হাঁকিয়ে দিয়েছে, আল্লাহ নবী বলে, এই বাবাজি সালাবা, চলে যাও বাবা, চলে যাও বাবা, দ্বিতীয়বার চলে যাও। সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কথা অনুযায়ী ছুটে ছুটে চলে যায়, ছুটে ছুটে চলে যায়। আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম সালাম খানা দিতে লাগে, সালামের জবাব খানা আসে না, সালামের উত্তর খানা আসে না। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী একবার দুবার তিনবার সালাম দেয়, সালামের উত্তর আসে না। চতুর্থবার যখন সালাম খানা দিয়েছে, আব্দুল ওয়াহাব বলে, ওয়া আলাইকুমুস সালাম, কে বাবা তুমি, কে বাবা তুমি? যেই না সালাবাতুল আনসারীকে আব্দুল ওয়াহাব দেখে ফেলেছে, যেই না সালাবাতুল আনসারীকে আব্দুল ওয়াহাবের নজরে পড়ে গেছে। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, সালাবাতুল আনসারীর দিকে তাকিয়ে আব্দুল ওয়াহাব বড্ড খারাপ নজরে আব্দুল ওয়াহাব তাড়িয়ে দিল, আব্দুল ওয়াহাব পুনরায় হাঁকিয়ে দিল, আব্দুল ওয়াহাব একটু বোকাবকি করে দিল। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, যেই না আব্দুল ওয়াহাব এমন বোকাবকি বোকাবকি করতে লাগলো, ঠিক অমনি সময় ঘর থেকে মেয়ে বাহির এসে বলে, আব্বাজান, আপনি কেন ওই ছেলেটাকে তাড়িয়ে দিচ্ছেন, আপনি কেন ওই ছেলেটাকে হাঁকিয়ে দিচ্ছেন? হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কথা অনুযায়ী আব্দুল ওয়াহাবকে বলে, আল্লাহ নবী বিবাহর পাইগাম পাঠিয়েছে, আমি সালাবা নিজে থেকে আসি না, আমি সালাবা নিজে থেকে বলি না, আল্লাহ নবী পাঠিয়েছে ওই জন্য এসেছি। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবীর সাহাবী সালাবাতুল আনসারী পুনরায় যে এই কথা খানা বলে দিলেন, মেয়ে আব্বা কদমে পড়ে গেলেন, আব্দুল ওয়াহাবের কদমে পড়ে বলে, আব্বা জান, আপনি দুঃখ কষ্ট কিছু নেবেন না, আপনি যে ছেলেটাকে তাড়িয়ে দিচ্ছেন আপনি তাড়িয়ে দিবেন না, আপনি তাকে হাঁকিয়ে দিবেন না, আব্বা জান আমি ওই বিবাহতে রাজি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবী দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী সাহাবী সালাবাতুল আনসারী ওই কথা খানা শুনে ছুটে ছুটে চলে যায়, ছুটে ছুটে চলে যায়, আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়েছিলাম, আব্দুল ওয়াহাব তাড়িয়ে দিচ্ছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী। কিন্তু মেয়ে ঘর থেকে বাইরে এসে বলে বিবাহ হতে রাজি। আল্লাহ নবী আলহামদুলিল্লাহ পড়ে নিলেন, আল্লাহ নবী আল্লাহু আকবার বলে দিলেন। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কদমেতে পড়ে যায়, আল্লাহ নবীর পায়েতে পড়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, এবারে আপনি বলুন আমি কি আপনার সুন্নাত মানতে পেরেছি? আল্লাহ নবী বলে, এই বাবাজি সালাবা, বিবাহ তো ঠিক হলো, এখনো তো বিবাহ করতে পারলে না বাবা, এখনো তো বিবাহ করতে পারলে না বাবা। আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর সামনে কাঁদে আর বলে, কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আপনি আমার বিবাহটা পড়িয়ে দিন। আল্লাহ নবী বলে, এই বাবা সালাবা, বিবাহ তো করবে, তোমার কি মোহর আছে? বিবাহ তো করবে, মোহরানা কোথায়? আপনাদের দিকে কি বলে? দেনমোহর বলে? সবাই বলে দেনমোহর বলে তো। তো বলছে বাবা সালাবা, তুমি যে বিবাহ করবে, তা তোমার দেনমোহর কোথায়? তোমার দেনমোহর কোথায়? সালাবাতুল আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কাছে তো একটা টাকাও নেই, একটা টাকাও নেই। আল্লাহ নবী বললেন, বাবা সালাবা, দেনমোহর ছাড়া তো বিবাহ হয় না। আপনার দিকে হয় তো? কে বলেছে হয় না? হয়। 3000, 4000, 5000, 10,000 সব হয়, লেখালেখি হয়, কিন্তু দোয়া দবি হয় না। ছি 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 ছি, লজ্জা লাগলো না? এত বড় প্যান্ডেল করলেন, খাওয়ালেন, মানুষকে দাওয়াত করলেন, বিরাট পোশাক নিলেন, বিরাট গাড়ি নিলেন, যাকে আপনি ঘরে লেসবেন তার বেলি বাকি। সে বিবাহ করার সময় বুঝে গেছে কি জিনিসের ঘরে যাচ্ছে আমি। বিবাহ যখন হচ্ছে সে বুঝতে পেরেছে কোন জমের দক্ষিণে আমি যাচ্ছি। কেন বাকি? তুমি বিরাট ড্রেস করে এসো, সব করেছো, সব হয়েছে, কিন্তু যখন মোহরানা তখন তোমার বাকি। তোমার লজ্জা লাগলো না? সালাবাতুল আনসারি বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মোহর নেই। রাসূল বললেন, মোহর জোগাড় করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো টাকা নেই। রাসূল মসজিদে নববীর সমস্ত সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবীরা, এই বাবা সাহাবীরা, আমার সালাবাতুল আনসারী বিবাহ করবে, তোমরা কেউ কিছু কিছু করে তাকে হাদিয়া করো। জোরে বলে। আচ্ছা, হাদিয়া লেওয়া জায়েজ আছে তো, জানেন তো? কিন্তু দান লেওয়া জায়েজ নেই। একটা কথা বলে দিয়ে, যেটা মশলা বলছি, বলবো আব্বা?
আজকে সমাজে দেখবেন অনেক ভিক্ষা, অনেক ফকির বার হয়েছে, হয়েছে না হয়নি? বাপ দাও বাপ দাও বলে। কিন্তু একটা জিনিস রসুল হাদিস শরীফের খুলে বলছে, মিশকাত শরীফের হাদিস, রসুল বলছে যার ঘরে এক বাটি চাল আছে, এক বাটি যার ঘরে চাল আছে, সে যেন কারো কাছে হাত না পাতে, তার জন্য হারাম, তার জন্য হারাম। আজকে সমাজে ঘুরে বেড়াচ্ছে আমাদের এই হাসনাবাদ লোকালে, লোকটার নাম বললে আপনারা সবাই চিনতে পারবেন। হাসনাবাদ লোকালে একটা ফকির ঘুরে, শুধু টেরে নেই, তার দুটো স্করপিও, একটা দুটো না, দুটো স্করপিও গাড়ি ভিক্ষে করে বেড়াচ্ছে, দাও দাও, বিরাট করছে। বলেন ওটা কি জায়েজ আছে? কিন্তু যদি কেউ খুশি হয়ে হাদিয়া করে, আপনার একটা বন্ধু আছে, বন্ধু আপনাকে একটা হাদিয়া করলো, লোবা জায়েজ আছে? বলে জায়েজ আছে। রসুল বললেন, বাবা সাহাবীরা, আমার সালাবাতুল আনসারীকে একটু একটু করে হাদিয়া করো। একবার জোরে বলেন না সুবহান। আলোচনায় কি অসুবিধা হয়?
একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, আমার দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।
ওয়ালা আলে।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, আরে হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা।
জোরে বলেন না। সব ফুলগুলো এক জায়গায় করে যদি মালা গাঁথি, মনে একটাই সাধ জাগে, মোহাম্মদ রসুলকে যদি একটু সামনে দেখতাম, একটু ফুলের মালাটা পরিয়ে একটু রসুলের কাছ থেকে দোয়া নিতাম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, আর হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, আরে হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা রঙকে প্রশ্ন করিলে তুমি রংটি কোথায় পেলে?
নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল রঙকে প্রশ্ন করিলে তুমি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে।
খুন বোঝেন তো? খুন মানে রক্ত। লাল রংকে যদি জিজ্ঞাসা করে সেও একটা উত্তর দেবে যে রসুলের খুন লাল ছিল বলে আমি রং আজকে লাল। আপনি এই যে চুল আছে, চুল কালো তো, কালো রংকেও যদি প্রশ্ন করে একটাই উত্তর দেবে, রসুলের মাথার কেশ কালো ছিল বলে আমি রঙ কালো।
একবার জোরে বল। লাল রঙকে প্রশ্ন করিলে তুমি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করিলে তুমি রংটি কোথায় পেলে? জান্নাতীদের পোশাকগুলো সবুজ হবে বলে, তাই সবুজ ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহুম্মা
ওয়ালা আলে।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা। এবারে বলে আলোচনা দেখি কার কার মনে আছে, বলেন তো কোথায় ছেড়েছিলাম? বলে বিবাহর মোহর দেন মোহর। রসুল সাহাবাদের মাঝে বললেন, বাবা সাহাবীরা, আমার সালাবা বিবাহ করবে। আচ্ছা এটা বলবো না অন্য কিছু বলবো? অন্য কিছু বলবো? বলছেন আমার সালাবা তো বিবাহ করবে, একটু দেনমোহর লাগবে। বাবা সাহাবীরা, তোমরা সালাবাতুল আনসারীকে একটু হাদিয়া করো, কিছু হাদিয়া করো। আমার সালাবাতুল আনসারীকে অল্প কিছু হাদিয়া করো, ওই হাদিয়া নিয়ে আমি সালাবাতুল আনসারীকে বিবাহ দেবো। একবার জোরে বলে। আল্লাহ আর নবীর সাহাবীরা হযরতে সালাবাতুল আনসারীকে অল্প অল্প করে কিছু হাদিয়া করলো। কিছু একটু সামনে আগিয়ে আসেন না ভাই, একটু আগিয়ে আসেন, একটু কষ্ট করেন, একটু আগিয়ে আসেন।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আসেন, আপনি অন্য কোথাও যাচ্ছেন না, জান্নাতের বাগানে আগাচ্ছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালারা, আল্লাহ নবী সাহাবীরা কিছু অল্প অল্প করে হাদিয়া দিয়ে সালাবাতুল আনসারীর কাছে পৌঁছে দিলেন। আল্লাহর নবী বললেন, বাবা সালাবা, এ ভাই কথা একটু বন্ধ করো ভাই। আল্লাহর নবী বললেন, বাবা সাহাবা, এই বাবা সালাবা, কত টাকা হয়েছে আমার কাছে দাও দেখি কত হয়েছে। আল্লাহ রসুল গুনে গুনে দেখে 250 দিরহাম হয়েছে। রসুল বললেন, বাবা সাহাবী সালাবা, মেয়ে তো বড় লোকের, অনেক পদ্মাশীল মেয়ে, আমি রসুল দেখছি খারাপ মেয়ে না, তিনবার পালিয়ে গিয়েছে, সাতবার ধরে এনেছে, এরকম না। আমি রসুল দেখেছি বড় লোকের মেয়ে, পদ্মাশীল মেয়ে, তার একটা ইজ্জত সম্মান আছে। ওই দেনমোহর দেয় কিন্তু আপনার ইজ্জত সম্মানের জন্য। সে একটা মেয়ে, তার একটা ইজ্জত সম্মান আছে, ওই জন্য দেনমোহরটা দেওয়া হয়। বলে বাবা সালাবা, তার একটা ইজ্জত সম্মান আছে, একটু বেশি দিতে হবে। আল্লাহ নবী নিজের পকেট থেকে আরো 100 দিরহাম দিল। কত হলো? 350 দিরহাম। ছুটে ছুটে আবু বক্কর সিদ্দিক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বড় লোকের মেয়ে অত কম দিলে হবে না, আমি আরো 150 দিচ্ছি, 500 দিরহাম করেন। একবার জোরে বল।
মুসলমান ঘরের ছেলেরা একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, এ নবী গোলামেরা, ও আমার নবী আদরের উম্মতেরা, ও যুবকেরা, ও নবী দিয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে নেন গো। আল্লাহ নবীর গরিব সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কাছেতে চলে যায়, আল্লাহ নবীর পাশেতে চলে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা বিবাহ করব ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আমার কোনো দেনমোহরের টাকা নাই, আমার কোনো দেনমোহরের টাকা নাই। আল্লাহ নবী মসজিদে নববী শরীফের খোলে এলহাম করে দিলেন, এই বাবা সাহাবীরা, আমার সালাবা বিবাহ করবে, আমার সালাবাকে কেউ কিছু কিছু করে হাদিয়া করো। আল্লাহ নবী সাহাবীরা হাদিয়া করলেন। আল্লাহ নবী সাহাবীরা হাদিয়া করার পরে আল্লাহ রাসূলের কাছে মালগুলো জড়ো হলো। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী বলে, এই বাবাজি সালাবা, চলে যাও বাবা, চলে যাও বাবা, গোসল করে নাও, নতুন কাপড়খানা পরে নাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বিবাহ দিতে নিয়ে যাব। আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কদমেতে পড়ে যায়, আল্লাহ নবীর পায়ে পড়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি সালাবা, আমার নতুন কাপড় নাই, আমি সালাবা, আমার ভালো কাপড় নাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী একটি মাত্র জামা 73 জায়গায় তালি দেওয়া, একটি মাত্র জামা 73 জায়গায় তালি দেওয়া, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর জামা নাই। আল্লাহ নবী বলে, হ্যাঁ বাবা সাহাবীরা, চলো বাবা চলো, আবার সালাবাতুল আনসারীকে মদিনা সব থেকে বড় বাজার, ওই বাজারে নিয়ে চলো, আমি রাসূলুল্লাহ সালাবার জামা কিনে দেব।
বলে মোহর জোগাড় করে দিয়েছে কে? আবার জামা কিনছে কে? রসুল কিনছে। বলেন ওই বিবাহটা কি খারাপ হবে না ভালো হবে? আল্লাহ নবী সাহাবী সালাবাতুল আনসারী বলে, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, জামা তো কিনবেন, তা আপনার কাছে পয়সা কোথায়? আপনার কাছে পয়সা কোথায়? আল্লাহর রসুল বললেন, বাবা সালাবা, দুঃখ কষ্ট কিছু নিও না, দুঃখ কষ্ট কিছু নিও না, আমি রসুলুল্লাহ বলছি তুমি বাজারে চলো, আমি রসুলুল্লাহ তোমাকে যে কোনো প্রকারের জামা কিনে দেবো। একবার জোরে বলেন।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা মুসলমান ঘরে ছেলেরা, এ নবী গোলামেরা, ও আমার আম্মারা বোনেরা বেটিরা, ও যুবকেরা, ও নবী দিয়ানারা, ও আমার আম্মারা বোনেরা বেটিরা, একটুখানি শুনে নেন গো। আল্লাহ কোরআনে আল্লাহ জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমানাকুম আনহু ফান্তাহু। রাসূল যেগুলো এনেছে ওগুলোকে ধরে নাও, রাসূল যেগুলো নিষেধ করেছে ওগুলোকে ছেড়ে দাও। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী সেই যে মসজিদে নববী শরীফে বলেছিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসতে গেলে, আমি রাসূলুল্লাহ আমাকে প্রেম খানা করতে গেলে, এই বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতগুলো মেনে নিতে হবে। ও যুবকেরা, ওই সালাবাতুল আনসারী রাসূলুল্লাহর ওই কথা খানা শুনে আমার রাসূলুল্লাহর কদমে পড়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী আপনি আমার বিবাহ দিয়ে দিন। সেই সালাবাতুল আনসারীকে আল্লাহ নবী বিবাহের ব্যবস্থা করে দিলেন, সালাবাতুল আনসারীর মোহরের ব্যবস্থা করে দিলেন, সালাবাতুল আনসারীর জামা কাপড় কেনার ব্যবস্থা করে দিলেন। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী কত মানবতার নবী, আমার নবী কত দয়ার নবী, আমার নবী কত রহমতের নবী। একটুখানি শুনে নেন গো, আল্লাহ নবী যেই নাই কথা খানা শুনিয়ে দিল, হ্যাঁ বাবা সালাবা, দুঃখ নিও না বাবা, কষ্ট নিও না বাবা, আমার সাথে চলো বাবা। আল্লাহ নবী সাহাবী হযরত সালাবাতুল আনসারী আল্লাহ রাসূলের সাথে গিয়ে মদিনার সবথেকে বড় বাজারে গিয়ে আমার রাসূলুল্লাহর সাথে ভালো একটা জামা কিনে নিলেন। আল্লাহ নবী বললেন, এই বাবাজি সালাবা, চলো বাবা চলো, চলো বাবা চলো, আমি রাসূলুল্লাহ তোমার বিবাহ দিতে নিয়ে যাব। আল্লাহ নবীর গরিব সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহ নবীর কথা অনুযায়ী বাড়িতে গোসল করতে গেলেন। বাড়িতে গোসল করতে গিয়ে দেখে, ও যুবকেরা, বাড়িতে গোসল করতে গিয়ে দেখে বাড়িতে গোসলের পানি খানাও নাই, গোসলের পানি খানাও নাই। আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী ঝরঝর ঝরঝর করে কাঁদে, ও রব্বি আল্লাহ, আল্লাহ নবীর সাথে কথা দিয়ে এসেছি, গোসল করে রাসূলুল্লাহ দরবারে যাব, বাড়িতে তো পানিও নাই, বাড়িতে তো পানি নাই, কি হবে কি হবে? আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। ও যুবকেরা, ও নবী দিয়ানারা, আল্লাহ নবী সাহাবী সালাবাতুল আনসারী নামাজের পাটিখানা থেকে উঠে গেলেন, নামাজের মুসাল্লা থেকে উঠে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরতে সালাবাতুল আনসারী নামাজের মুসাল্লা খানা গুটিয়ে নিয়ে দেখে বাইরে যেন বড় বড় ডেরামে, বড় বড় কূপে, বড় বড় জায়গায় আল্লাহ নবী সাহাবী সালাবাতুল আনসারী দেখছে পানি জোগাড় হয়েছে,
পানি জোগাড় হয়েছে। আর বাড়াবো না। প্রচুর বড় সুন্দর ঘটনা, পানি আসলো, আরো অনেক বিষয়, অনেক খুব সুন্দর একটা জিনিস। সময়ের অভাব, এখানে ইতি করছি। একটু দাঁড়িয়ে যান রসুলের শানে সালাতু সালাম।
ইয়া নবী
ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকেন বারে বারে, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী দর সরদার করিতে।